তাড়াতাড়ি কর তোর দাদা তো খেয়ে বেরো বেরে সরি দিদি আমি কিছুই করতে পারবো না তুই এভাবে সকালবেলা উঠে জুতো সেলাই থেকে চণ্ডী সবই তো আমি করি কিন্তু তোমার পরিবারই তো লোক বেশি কি পাগলের মতন বকছিস তুই টিয়া এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে পরিবার তো একটাই সেটা তোমার মনে হতে পারে কিন্তু আমার নয় দাদা আজ কাজের লোক আনছে মামা তোমরা মোর চারজন কিন্তু আমরা আমি আর রাকেশ মোর দুজন আমাদের নিজেদের সংসার হলে কি আমাকে এত কাজ করতে হবে কি তোর আজ তুই এভাবে কথা বলছিস তুই বল আমাকে কি চাস তুই আমার আর এক সংসারে খেতে ভালো লাগছে না দিদি আজ আমি একা কিন্তু ভবিষ্যতে আমার সন্তান হবে তার জন্য সঞ্চয় চাই রাকেশটা রোজগার করে তার পুরোটাই দাদার হাতে তুলে দেয় একবার ভাবো আমাদের তো একটা ভবিষ্যৎ আছে ঠিক আছে প্রতি মাসে কত টাকা তুই জমাতে পারবি আমি জানি না কিন্তু তোর মনে যে কালো কালিমা জমে গেছে তা আমি হলফ করে বলতে পারি যা হয়েছে না একেবারে মক্ষম হয়েছে আরেকটা দেব মামা খাবার ব্যাপারে আমার না নেই জানি অঞ্জলি ইয়ং বয়সে না একটা গোটা পাটা একাই খেয়ে নিত দুই ভাগনার ঘাড়ে বসে খাচ্ছ লজ্জা করে না ভালো খেতে হলে রোজগার করতে হবে কত টাকা দাও সংসারে কোনদিন বাজার করেছো শুধু খাই আর খাই এসব কি কথা বলছিস তুই না অঞ্জলি তুই ঠিক কথাই বলেছিস আরে যার রোজগার করার মূলত নাই তার এত ভাবতাম কোথা পাওয়া যায় এই মুখ ওষুধটা তোমার কাছে ছিল না আমার জানা ছিল না রে 妈妈。<道>